আমরা ব্রিজের কাছে আইসা পড়ছি,
ব্রিজের
ব্রিজের দ্বার প্রান্তে আইসা পড়ছি বলা চলে।
ব্রিজ হয়েছে মনে হয়, যেহেতু ব্রিজ হয়ে গেছে চালু প্যারা নাই, এখন যাবো ওই পাশে লাগাও।
এখন আমরা সাঁকোতে পার হবো, আর একটা মিনিট লাগবে নতুন ব্রিজ।
থেকে নাদিম রে নাদিম মিষ্টি খাইছে, এখন আমরা আবার পেঁয়াজি খাওয়াবো দুজনে মিলে। নাদিম যেহেতু আইছে
আমাদের যে প্রো রাইডার আমাদের মিষ্টি খাওয়াইছে, এখন আমরা তাকে পেজি খাওয়াবো।
চারটে পেঁয়াজি খাওয়াবে।
কিছু একটা মিষ্টি চারটা পেজি খাওয়াবো।
হ্যাঁ, ও আমাকে একটা মিষ্টি খাওয়াইছে, ওরা আমরা চারটে পেঁয়াজি খাওয়াবো।
আমাদের এক টাকা দুইটা মিষ্টি খাওয়াইছে, আমরা সেখানে চারটা দোকানে আটটা পেজি খাওয়াইতেছি, কম কথা।
কম কথা, পেঁয়াজি খাওয়াই দিব আরে। হ্যাঁ,
এই যে বাসের সাঁকোতে আমরা উঠলাম,
ওটাতে গেছিলাম হলো আরেকটা, আর এটা হলো আরেকটা,
এটা আরেকটা, ওইটা ছিল আমাদের মাইজালের, আর এটা হলো দামসোনার সাঁকো, বাঁশের ব্রিজ।
আর এগুলো সামনে দাম শোনার। এই ঐতিহ্যবাহী এই নতুন বাঁশের ব্রিজ।
এই ব্রিজটার মধ্যে যারা বাইক চালাবেন খুব সাবধান, কারণ চারিদিকে একবার খোলামেলা, শীতের যত কুয়াশা আছে, শিলাবৃষ্টি বলেন, টোটালি একবারে ইয়ের মধ্যে পড়ে আপনার এই বাঁশের সাঁকোর মধ্যে একবারে পিছলা হয়ে রয়েছে। যদি আপনি জুড়ে যান নির্ঘাত আপনি পড়ে যাবেন। আর এর দুই পাশে তো নদী, এমনভাবে নদীতে পড়বেন বাইক নিয়ে, এটা নির্ঘাত, এটা কোনো ভুল নাই। তার বাঁশের মধ্যে তো বুঝেনি, এমনিতেই যে পানি টাইপের পরে কুয়াশাগুলা সম্পূর্ণ ভিজা থাকে। তো সাবধান যারাই আসবেন একটু পা নামিয়ে আসবেন। অনেক রাইডার আছে যে নিজের মানে কি বড় মনে করে যে পাটা নামে আসবে না, সে চালায় আসবে পা উপরে, তো এটা ভুলেও করবেন না। যেহেতু এখানে সাঁকো আছে, দুই পাশে পানি, নদী, তো সবাই সাবধানে আসবেন, সেফলি।
ওই যে তো আমরা এখন যে রাস্তাতে যাইতেছি এটা হলো ব্রিজের রাস্তা। যদি ব্রিজ না পাইরে ভাই, কথা নিয়ে রাস্তা তো ঘুরে আইলামই, আবার ফিরে হে রাস্তা ঘুরে যেতে হবে, প্রায় দশ মিনিটের রাস্তা। আর মোটর সাইকেলে দশ মিনিটের রাস্তা কিন্তু আপনার অনেক। দুই পাশে রাস্তার অবস্থাটা কি দেখছেন, মানে দুই পাশে কলা বাগান, সাইড দেয় আর একটা রাস্তা। কিন্তু রাস্তাটা অনেক সুন্দর আছে, কোনো প্রবলেম নাই। কিন্তু আমার কথা হলো সামনে ব্রিজ মানে নদী আছে, নদীর ওই যায় আর হইতে পারবো এই চিন্তা করতেছি। মনে হয়তো না যে চালু আছে, আবার চালু হইতেও পারে। আর যায়
তাহলে যদি না হয় বাস একটা খাইবা।
না হলে অত দূর থেকে ঘুরে আবার এখন লাগবো, ঘুরে আবার উল্টে হে দশ মিনিটের রাস্তা যাবে।
মনে হয় সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, আশা করা যায় যে ইনশাল্লাহ আমরা যাইতে পারবো, একটা আত্মবিশ্বাস আছে আর কি। পরে দেখতে থাকেন আপনারা।
ব্রিজ কি চালু হয়েছে নি রে?
যাক কপাল ভালো।
চালু হয়েছে রে ভাই, চালু হয়েছে, যাই চালু হয়েছে রে।